এবার দেখেন কেকটা কত সুন্দর হয়েছে আর ফুলে কতটা মোটা হয়েছে, একেবারে নরম তুলতুলে। এই দেখেন কত সুন্দর হয়েছে, ভাপ উঠছে একদম গরম। এই দেখেন কত সুন্দর। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ডিম ছাড়া শুধুমাত্র একটা আম আর এক কাপ ময়দা দিয়ে দারুণ মজার কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটা বানাতে কোনো রকম বাটার পেপার, বাটার, ঘি, মোল্ড, এমনকি ওভেন ছাড়াই খুব সহজভাবে চুলোতে কড়াইয়ে বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে আম দিয়ে কেকটা বানাচ্ছি। আমের কেক বানানোর জন্য এখানে আমি একটা পাকা আম নিয়েছি, আপনারা চাইলে দুটোও নিতে পারেন। আর আমটা যখনই নেবেন ভালো মিষ্টি আর রঙটা যাতে ভালো হয় সেরকম দেখেই নেবেন। প্রথমে আমটা কেটে নেব। আর রঙটা দেখেন কত সুন্দর। প্রথমে আমের পাল্পটাকে বের করে নেব। একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মানে আমের রঙটা যদি ভালো হয় তাহলে কেকের রঙটাও কিন্তু খুব সুন্দর হবে। আমের পাল্পটা আমি সবটুকু নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে ময়দাটা নিব ওই কাপেরই হাফ কাপ চিনি। এবার দিয়ে দেবো এই চা চামচে চার চামচ সাদা তেল। আর যেই কাপ মেপে ময়দাটা নেবেন ওই কাপেরই হাফ কাপ দুধ দিতে হবে। তো এখানে আমি অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে গরুর দুধ নিয়েছি, দুধটাকে একবার জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এরকম করে করে নিতে হবে। এবার আমের মিশ্রণটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটা অথবা এখানে সুজিও নিতে পারেন।
চা চামচের এক চামচ বেকিং পাউডার, অল্প একটু খাবার সোডা, এক চিমটে লবণ। সব কিছু ভালো করে চেলে নিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা মিশিয়ে নিয়েছি, কিন্তু অনেক এখনও মানে ঘন হয়ে আছে, তার জন্য আবারও অল্প অল্প দুধ দিয়ে ভালো করে গুলে নেব। আর এই ব্যাটারটা খুব বেশি মানে পাতলা হবে না, একটু ঘন করে গুলে নিতে হবে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম একটু ঘন হবে। কেক বানানোর জন্য এখানে একটা বাটি নিয়েছি, এই বাটিতে তেল লাগিয়ে নেব। আপনারা চাইলে স্টিলের বাটিও নিতে পারেন। তেলটা আমি বাটিতে ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা লেখালেখির কাগজ নিয়েছি, এই বাটিটা মাপ করে কেটে নিয়েছি। বাটি এবার এটা বসিয়ে দিচ্ছি। এবার কাগজে একটু তেল লাগিয়ে নেব। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা ঢেলে নেব। সম্পূর্ণ ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। আর এই কেকের ব্যাটারের মধ্যে কিন্তু আমি কোনো রকম এসেন্স দিইনি, আপনারা চাইলে এসেন্স দিতে পারেন। তো আমেরও কিন্তু খুব একটা সেন্ট থাকে, ভালো লাগে। এখানে কিছু বাদাম কুচি নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এবার বাদাম কুচিগুলো উপরে আমি ভালো করে দিয়ে দিয়েছি। এই যে দেখেন। আর চুলোতে আমি যে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াই একটা এমনি প্লেট দিয়ে দিয়েছি। এবার বাটিটা বসিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট জাল করে নিচ্ছি। আর হালকা আছে জাল করে নিতে হবে। প্রথম দশ মিনিট এটাকে মিডিয়াম আঁচে জাল করে নেবেন, তারপরে হালকা আঁচে জাল করে নিতে হবে।
কেকটাকে আমি এক ঘন্টা জাল করে নিয়েছি। এবার কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা এখন পরিষ্কার বের হচ্ছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কেকটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার বের করে নেব। কত সহজে ধান বের হয়ে গেল। এবার দেখেন কেকটা কত সুন্দর হয়েছে আর ফুলে কতটা মোটা হয়েছে, একেবারে নরম তুলতুলে। এবার কেটে দেখাচ্ছি, গরম হয়েছে কেকটা। এই দেখেন কত সুন্দর হয়েছে, ভাপ উঠছে একদম গরম, কত সুন্দর জালিদার হয়েছে। ডিম ছাড়া আমের কেকটা খেতে দারুণ হয়েছে আর একেবারে স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই আমের কেকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমের কেকটা খেতে বাজারের মতো হয়েছে।